মরণোত্তর কিডনি বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দানের শরঈ বিধান কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মরণোত্তর কিডনি বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দানের ক্ষেত্রে ইসলামিক শরিয়া এই ফতোয়া জ্ঞাপন করছে যে মরণোত্তর কোনো অঙ্গ প্রত্যঙ্গ বা কিডনি প্রদানে কোনো গুনাহ নেই, সওয়াব রয়েছে, বরঞ্চ এর দ্বারা যদি আরেকটি বনি আদমের উপকার সাধিত হয় তাহলে সেইটাই তার জন্য কল্যাণকর নেকির কাজ বলেই মনে হবে। যদি কেউ মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যায় যে আমার এই চোখ দুইটা দান করে দিয়ে গেলাম বা আমার কিডনি দান করে দিয়ে গেলাম, অথবা এইরকমভাবে কোনো অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে ওসিয়ত করে যায়, তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিরটাই নেওয়া যাবে, অন্য কোনো ব্যক্তিরটা নেওয়া যাবে না যারা ওসিয়ত করে নাই।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।